আবার 2 ঘন্টা বসে পড়ে এই মেশিনটা সাধারণত এখন ওই এলাকায় বিভিন্ন এলাকায় টায়ার আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে, সাধারণত আপনার যে 20-22 এরকম টাকা দিয়ে বিক্রি করে অনেকগুলো খারাপ। এখন লাগালে তখন তার আর কিছু পাবে না। ওই নতুন একটা ফোন কলের নতুন মেশিন আমরা এখানে বানাবো। তো যেহেতু এই মেশিনটা এই এলাকার জন্য নতুন, আর আপনাদের আশেপাশে নিচে পেঁয়াজ হয়, তাই না? প্রচুর পেঁয়াজ হয়। আসলে ডিমান্ড কেমন দেখেন, ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া ওই বেলটাতে এক বছরে প্রায় 6-7টা মেশিন বিক্রি হয়। তার মানে এদিকে যদি আপনি যদি বাড়াতে পারেন, এদিকেও এই মেশিনটা করতে পারবেন আশা করি। তো যেহেতু আমরা নতুন মেশিন, এই মেশিনটা বানাতে গেলে আমাদের একদম বানানো থেকে শুরু করে মাঠ পর্যায়ে নেওয়ার জন্য কি কি কাজ করা যেতে পারে সেটা নিয়ে আমরা আপনাদের সবাই যদি প্রত্যেক ঘন্টায় 2-2.5 ঘন্টা করে করতাম, তো আপনার কাজের ক্ষতি হবে না, মেশিনের ক্ষতি হবে না। এই জন্য আমরা আপনাদেরকে একটা সামারি বললাম যে আমরা এই কাজগুলো করবো, এইগুলো নিয়ে আমরা লিস্ট করে পরে কি কি কাজ করবো সেটা ওই যে আপনার কাছে জহির ইসলাম ভাই আছে, উনি আবার একটা খাতার মধ্যে লিখে রাখবে, পরে আপনি ওনাদের কাছ থেকে দেখে নেবেন যে কি আমরা কাজ করবো। তো মূলত যদি আমি বড় দাগে বলি, সেটা হলো মেশিন বানানো, বানানোর পরে সেটাকে টেস্ট করা, তারপরে এই মেশিন যাদের জন্য, মানে যে ফার্মারের জন্য, ওই ফার্মারের কাছে যে সেটাকে ডেমো করা, মানে চালায় দেখা অথবা ইয়া করে দেখানো। পাশাপাশি এই কাজটা করতে গেলে এখন তো অনলাইনের যুগ, অনেক ইউটিউবের ভিডিওর বিষয় আছে, তারপর লিফলেটের বিষয় আছে, অনলাইনের এগুলো বিষয় আছে, এইগুলো নিয়ে আমরা মাঝে মাঝে কিছু কাজ করবো আর কি, খুবই ক্লিয়ার। তো আমরা এই কাজগুলো করবো আর কি। তো মূলত এই জন্যই আমরা আজকে এখানে আসছি। এই আর খালেক ভাই, আপনি যদি এই সাইড থেকে আর একটু তো আমরা আপনারা খালেক ভাই চিনেন তো না সবাই? মনে হয় চিনেন না, কিন্তু ভাই একটু পরিচয় দিয়ে দিলে ভালো হয়।
আমি আরিফ ভাইয়ের সঙ্গে আছি, সিমিটে আছি। হচ্ছে জহির ভাই আছে IT, আমি আইটিতে চাকরি করতাম যশোরে ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে যশোরে, কিন্তু এদিকে আসা হয়নি। এখন যেহেতু জহির ভাইরা নাই, আমি এখন যশোর থেকে এখানেও আসবো আর কি। পাশাপাশি ফরিদপুর, কুষ্টিয়া, ওইগুলো তো এরপর আমি সিমিটে আছি আরিফ ভাইয়ের সঙ্গে। আর আমার দেশের বাড়ি রংপুর ঝিনাইগাঁ। এটা নিয়ে কাজ। আর এইখানে হচ্ছে মূলত আরিফ ভাই যেটা সুন্দর করে বুঝাইছে, এর পাশাপাশি যদি আমাদের আরো নতুন কোনো মেশিন আসে যে ভাইয়ের এখানে কাজ করলে ভাইয়ের ব্যবসা আরো ভালো হবে। আমরা সেই মেশিনগুলো পরে অ্যাড করবো। এটাতে লিস্টে না থাকলেও আমরা অন্যভাবে সেটা কাজ করার চেষ্টা করবো।
এবার আমি যদি একটা প্রশ্ন করি এই বিষয়ে, তাহলে আপনি এই যে 16 ইঞ্চি ডায়া যে অক্সিজেনটা আপনি নিচ্ছেন ভিতরে, এই অক্সিজেনটা তো বের করে দিতে হবে, ওটা তো ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা যাবে না।
অবশ্যই।
তাহলে পেঁয়াজের অক্সিজেনটা লাগবে তো আপনি নিচ্ছেন, কিন্তু পেঁয়াজের অক্সিজেনটা তো যতটুকু লাগবে ততটুকু নিচ্ছেন, আর উদ্ভিদটা তো বের করে দিতে হবে। সেই লাইনটা তো 25 দিন বের করতে হবে। এটা কি বেড হবে? যেরকম আপনার নার্সারিতে বেড তৈরি হয়, যাচ্ছে যে আপনার 5-10 ইঞ্চি বা 15 ইঞ্চি করে বেড হবে,
মাছা মাছা একটা বাঁশের মাচা হবে।
সে ঘরে হলেও কিন্তু ওই লেগের আপনার ওই লেগের প্রত্যেকটা বেডে তো হাওয়া ঢুকবে, অক্সিজেন পাবে।
এই একটা বেড,
একটা বেডে কি কভার করে দিতে পারবে?
না, এটা হলো যে একটা মেশিনের ক্যাপাসিটি হলো 10 বাই 10 একটা ঘরের মধ্যে সে আনুমানিক 200 মণ পেঁয়াজ সে সংগ্রহ করতে পারে।
সংরক্ষণ করতে
এখন এই যে 6 ইঞ্চি গ্যাপে যে বাতাসটা গেল, এই বাতাসটা যাবে কোন দিক দিয়ে? এই যে পেঁয়াজ যে রাখা হবে, পেঁয়াজের মাঝখানে জায়গা থাকবে না, ওই বাতাসটা ওই জায়গা দিয়ে বের হবে।
হ্যাঁ
পেঁয়াজের মাছ তো বেরোবে,
বুঝতে পারছি কিনা? আর এটা তো এরকম কোনো ঘর না যে একবারে মানে দরজা জানালা থাকবে না, সেরকম কথা না কি, মানে এটা আবদ্ধ ঘর না, ওটা এটা আবদ্ধ থাকবে শুধুমাত্র এই যে 6 ইঞ্চি এই জায়গাটা, বাতাস যেন ওয়াল যেন না বেরোতে পারে,
তলাতে না বেরোবে,
বাতাসটা ভিতর দিয়ে উঠতে হবে,
বাতাস যেন পেঁয়াজের ভিতর দিয়ে যেন বেরোয়, এইটা এনশিওর করা হবে। কিন্তু বের হওয়ার পরে তারপরে অ্যাজ ইউজুয়াল বাতাস যেটা এই যে দরজা জানালা থাকবে, উপরে ছাউনি থাকবে, ওদিকে সাইডে বের হবে।
ভেন্টিলেটর থাকবে।
বুঝছেন কিনা বিষয়টা?
নিচের থেকে বাতাসটা নিচ দিয়ে বের হয়ে যাবে, কিন্তু উপরের দিকে পেঁয়াজের মাঝখান দিয়ে হোক যেমনি হোক বের হয়ে যাবে।
নিচের থেকে আটকানো থাকবে,
আর উপরে দিয়ে কোন দিক দিয়ে গেল ওটার সমস্যা নাই।
মানে এটা এই চতুর্দিক দিয়ে ক্লোজ করা হবে এই উদ্দেশ্যেই যে এটা বাতাস শুধুমাত্র পেঁয়াজের ভিতর দিয়ে বের হয়, কারণ পেঁয়াজের ভিতর যখন বেরো বাতাসে বেরোবে তখন পেঁয়াজের সাথে যে ময়েশ্চার থাকে, যে জলীয় অংশ থাকে, সেটা সে উড়ে নিয়ে যাবে।
মানে পেঁয়াজ ফিয়াজ ঘামে, ওই ঘামটা বাতাসটা ই করে দেবে।
ঘাম, এই যে সঠিক শব্দ ব্যবহার করতে, ঘামটাকে সে শুকাই ফেলবে, শুকায় বাতাস উপর দিয়ে বের বের করবে।
এটা
পেঁয়াজ আর নষ্ট হবে,
এখন আপনি বলতেছেন যে পেঁয়াজের ভিতর দিয়ে কেমন যাবে নাকি, এটা তো আটকে দেওয়ার কথা নাকি, বিষয়টা এরকম।
না, বাইরের থেকে যে অক্সিজেনটা ও নিচ্ছে, তা কার্বন ডাই অক্সাইড তো তার বের করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে বের করে দিতে গেলে তা আমরা বিকল্প পদ্ধতি বের করবো কিনা, যাতে ওই কার্বন ডাই অক্সাইডটা বের করে দিতে হবে। ও যতটুকু নেবে
ও কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন সব তো বের করবে।
আচ্ছা, বিকল্প বলতে কি ওই নিচে যে 6 ইঞ্চি দিয়ে ওদিকে বের করে দিবেন, তাহলে তো বাতাস সব ওদিক দিয়ে বের হয়ে যাবে, তাহলে তো পেঁয়াজের ভিতরে ঢুকানো।
না, ওইটাতে বেরোবে না, আস্তে আস্তে বেডের উপর দিয়ে উঠবে, উপর দিয়ে বেরোবে।
একেবারে ছাদ আলা ঘর, আটকা ঘর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বাতাসটা বেরোবে সে ময়েশ্চার নিয়েই বেরোবে, তাই তো?
তো না, এমনি যেমন সেমন একটা রুম।
সে ময়েশ্চার নিয়েই বেরোবে।
ধরেন এই ঘরটাই ধরলাম, এই ঘরে ওই যে ওই পাশে আমরা 6 ইঞ্চি ওয়াল দিলাম, 6 ইঞ্চি অথবা 8 ইঞ্চি ওয়াল দিলাম, দিয়ে ওই 8 ইঞ্চি থেকে সমান করে আমরা মাচা করলাম, বুঝতে পারছি কিনা?
ফাঁকা থাকবে না, নিচে
মাচা করলাম, হ্যাঁ, কইরা তারপরে আমরা এখানে পেঁয়াজ রাখলাম। ধরেন 6 ফুট মেশিনের হাইট, 6 ফুটে রাখা যায়, ধরলাম রাখলাম হলে 4 ফিট রাখলাম না। এখন এই যে বাতাসটা তো আমরা দিলাম, এই যে 6 ইঞ্চি ফ্লোরে দিলাম, এই বাতাসটা পেঁয়াজের মধ্যে দিয়ে উঠবে, 4 ইঞ্চি উঠবে না, ওইটাতেই যে খোলা আছে বেরিয়ে যাবে আর বাতাস আসবে। এই মানে এটা সার্কুলেশন ইয়ে প্রক্রিয়া আর কি, হ্যাঁ, সার্কুলেশন প্রক্রিয়া থাকবে, বুঝতে পারছো তো না? তা আমরা এই মেশিনগুলো নিয়ে কাজ করবো। আর ভাই যেটা বলছি যে কারো মাথায় যখনই কোনো নতুন মেশিনের চিন্তা আসবে তখন সেটা ভাইদেরকে জানাবেন, আমরা ওই মেশিন নিয়েও আমরা কাজ করব। কারণ আমরা আসলে
এটা এখানে লিস্টে না থাকলেও আমরা ওটা পরে আবার কাজ করার সুযোগ আছে।
কারণ একটা বিষয় কি আসলে আমরা বিভিন্ন জায়গায় কাজ করি তো, মানে এক জায়গায় আসলে বেশি চিন্তা করার মানে সময় আসলে পাই না। হ্যাঁ, এই জন্য বিভিন্ন জায়গায় যেমন যে ভাই সকালে বলছিল যে খুলনা যশোর এই রিজিয়নে এরকম এরকম 14 জনের সাথে আমরা কাজ করতেছি, তো সব জায়গায় যাওয়া লাগতেছে। তো ওইখানে নতুন নতুন কোনো মেশিন থাকলে ওটা আলাদাভাবে কাজ করবো। যেমন ভাই যেটা বলতেছিল, আমাদের আগে একজন ইঞ্জিনিয়ার ছিল, ওই যে মানে কাদের ভাই ছিল না, উনি বলতেছিল ভুট্টার যে শলা আছে ওই শলার একটা ক্রাশিং মেশিন এখানে বানাবে আর কি। ওইটাও কিন্তু আমরা কাজ করবো, কিন্তু এটা এই লিস্টে না, ওটা আমরা আলাদাভাবে কাজ করবো আর কি। এরকম করে নতুন কোনো শাসা থাকে,
না, ভুট্টোর ওই যে আপনার ভিতরে যে শ্বাসটা, ওটা তো ভাঙানো মেশিন আছে, এই জায়গায় বানানো।
দেখাইছে ওটা, কিন্তু উনি যে সিস্টেম বলতেছেন আমার বুঝছে বলে আরিফ
হ্যাঁ, কিন্তু ওইটা দেখা দিবে। হ্যাঁ, ওইটা আমরা ওইটা বানানোর পরে ওইটা আমরা ওই পিলেট মেশিন দিয়ে আমরা মাছের খাবারের ইয়া বানাবো, ওইরকম করে একটা বিষয় আছে। কিন্তু এ সবসময় মাথায় এরকম মেশিন চিন্তা করতে হবে যে মেশিনটা কিনা আমাদের কৃষকের জন্য আসলে ভালো হবে। আমরা কিন্তু দেখেন, আমরা যারা চাকরি করি, যারা ব্যবসা করি, যারা কাজ করি, সবাই কিন্তু কাজ করতেছে কিন্তু মূলত কৃষকের জন্য, তাই না? কৃষক যেন ভালোভাবে ইয়া বানাতে পারে। তো আমাদের এখানে আমাদের এক ভাই বলতেছিল যে আমরা ফার্মারকে মানে সাহায্য করতে পারি দুই ভাবে। একটা হলো যে তার যে উৎপাদনটাকে কিভাবে বাড়ানো যায় ওইভাবে, অথবা সে যেটা উৎপাদন করে এটা খরচ কিভাবে কমানো যায়, তাই না? দুইভাবে কাজ করা যেতে পারে। তো যারা যেসব এগ্রিকালচারের যেসব প্রজেক্ট, ধরেন যারা ধান অথবা গম অথবা বিভিন্ন সবজি নিয়ে কাজ করে, ওনারা কি করে হাইব্রিড ফলনের মাধ্যমে উৎপাদনকে বাড়ানো যায় ওইভাবে একটা হচ্ছে। বাট আমাদের কিন্তু মেশিনারিজ নিয়ে কাজ, সুতরাং কিভাবে কম খরচে ভালো মেশিন আমরা ফার্মারকে দিতে পারি, তাহলে তার এক হলো কম টাকা দিয়ে সে মেশিনটা নিতে পারলো এবং সে মেশিনটা বেশি দিন লাস্টিং করলো, তার মানে কি তার উৎপাদন খরচ কমে যাবে। সেক্ষেত্রে কৃষকের জন্য ভালো হবে, পাশাপাশি আমাদের সবার জন্য সে ফলন যদি খরচ কমে তাহলে আমাদের জন্য সেটা ভালো হবে না? এই জন্য সবসময় চিন্তা করতে হবে যে কৃষকের জন্য কোনটা সুবিধা, কৃষক কোনটা অল্প টাকা দিয়ে বেশি লাভবান করতে হবে, ওই চিন্তা করে আমরা সবসময় সামনে মেশিনের কথা চিন্তা করবো। হ্যাঁ, তা আমার মনে হয় আপনারা যার যার কাজ ছিল ওই কাজে আপনারা করেন, আপনাদেরকে ডিস্টার্ব করবো না। আমরা ভাইয়ের সাথে বসে ওই যেগুলো বললাম এগুলো আমরা এখন দেখবো আর কি।
না, ওই ওই বিপুল থাক।
আচ্ছা।
আপনি ছবিটা একটু দেখেন, ওই যে ছবিটা আছে না, পেঁয়াজ
ও আচ্ছা,
ওটা দেখিয়েছি আমি অবশ্য।
ছবিটা।
এখন দেখি স্যার কোন দিকে।
না ওইটা আপনি যেটা দেখছেন ওইটা।
এই বিষয়ে আমার একটু টুকটাক কথা আছে। কথা হলো কি, আমাদের ঝিনাইদহ জেলার ভিতরে পেঁয়াজ চাষাবাদ কম, শৈলকুপার ভিতরে বেশি।
হুম
শৈলকুপা আমাদের কাছাকাছি,
এটা তিনটা পার্ট থাকে, এইটার ভিতরে থাকে একটা
হুম
ঝিনাইদহ কাছাকাছি শৈলকুপা।
মোটর, থাকে, মোটর একটা ফ্যান থাকে গরম করে, এখান থেকে মোটর আর ফ্যানটা থাকে এখানে।
এখন শৈলকুপা যে অঞ্চল পেঁয়াজের বেশি আবাদ হয়, সেই এলাকায় মনে হয় একটা কৃষক মিটিং করতে হবে।
হ্যাঁ, করবো তো ওইটা।
মানে এই হাওয়াটা ওই নিচে গিয়ে যাচ্ছে
প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ, বাতাসটা এই যে ভিতরে ঢুকে ঢুকে ওই দেখেন নিচে
তাহলে দেখি অ্যাওয়ারনেস ক্রিয়েশন হবে।
এই জন্য বলি খুব
উপরে দেখা যাবে না, একটা
না, নিচে একটা পায়া করে দিয়া যাতে ওইটা পাইপটা খালি থাকে।
আমাদের কথা আর আপনাদের কথা হলো অনেক ইয়ে আছে। আমরা বললে তো মনে করেন এরা ব্যবসা করার জন্য, লাভ করার জন্য করে, কিন্তু আপনারা তো কৃষকেরও দরকার।
পায়া হলো আপনার ছবি আছে, পায়া অনেক কিছু থাকতে পারে। এই যে পায়া দেখছেন, এই যে পায়া, এইটা 6 ইঞ্চি
হুম।
আমরা একটা ডেমো ধরছি, আমরা দরকার পড়ে ডেমোটা ওই কৃষকের ওইখানে গিয়েই করবো,
পায়া, 6 ইঞ্চি পরে একটা
হ্যাঁ
ডেমো করবো, মিটিংও করবো।
থাকে, ওটার মধ্যে পেঁয়াজ।
হ্যাঁ, মানে মানে এখান থেকে ধরেন এই কয় কিলোমিটার হবে বাগনি?
ডুগনি বাগনি ধরুন 7-8 কিলো।
হ্যাঁ, 7-8 কিলোমিটার।
অসুবিধা নেই।
প্রচুর মাঠকে মাঠ পেঁয়াজ, মাঠকে মাঠ পেঁয়াজ।
আমরা মেশিন নিয়ে গেলাম ওখানে, মেশিন নিয়ে গিয়ে মিটিং করে দেখাইলাম যে এইভাবে আপনি সমাধান করতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের সবাই পরিচিত না, জহির ওরা এখানে অনেক ইয়ে করছে প্রোগ্রাম করছে।
এই যে আপনার এইটা ওই যে এই গুলাটা আমাদের ঘরেও আছে, বুঝেছেন?
দরকার পড়ে শ্রীপুরও যাবো, ওখানে শ্রীপুর।
এই গুলাটা আছে, দেখা যাচ্ছে এই নিচে পাইপ লাগাই দিলে উপরে একটু লাগাই দিলে হয়ে গেল।
আমরা যেখানে যাচ্ছি সবচেয়ে বেশি
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লোয়ার হলো আপনার বিভিন্ন সাইজের হয়, আপনার 0.75 থেকে 1 হর্স পাওয়ারের
ওই যে যে বুলার নিয়ে এসে ওই যে মানে হাওয়া বের করতেছি না, ওইটা এটা
পৌনে, ওইটা মনে একটু সাইজে বড় মনে হয়
ওইটা এইটা 12 ইঞ্চি আছে, 12 আছে, 14 আছে, ও সাইজ এরকম 8 ইঞ্চি 10 ইঞ্চি।
12। এটার ইয়া কত বা আরপিএম কত মোটরের?
এটা আরপিএম মানে হয় 2800।
2800 আরপিএম, হ্যাঁ ওরকমই লাগে 2800।
তাছাড়া ওইটা
মানে জিনিসটা অল্প হইলেও মানে জিনিসটা হলো আপনার মানে বিক্রি হচ্ছে অনেক। তো সেক্ষেত্রে আমরা এই যে ডেমো প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গাতে নিয়ে এগুলো আমাদের বেশি বেশি
আগে ছিল, এখন আবার আরিফ স্যার আবার ফের ওই যে ইয়ে কেআইবিতে প্রোগ্রামের আগে উনি আবার আপনাকে বানাইছে
এবং স্যার হলে যে পাইপটা 16 ইঞ্চি ডায়ার যে পাইপটা, ওইটা আপনার হলে অরিজিনাল পাইপই দিতে হবে।
ভিডিও প্রোগ্রাম।
কেন
এখন কোনো প্রোগ্রাম হলে তো
পাইপ না হলেও হবে।
প্লেট প্লেট বাস করে দেবেন।
ওই আপনার 1.5 মিলি প্লেট ভাঁজ করে নিয়ে আসতে হবে।
পাইপ দেয়নি ওরা, ওই যে
এই যে পাইপ দিলেই তো মেলা খরচ।
পাইপ পাইপ না,
আপনার ওই যে কন্টেনার যে শিটগুলো, কন্টেনার যে শিটগুলো ওইটা রাউন্ড বাস করে নিয়ে আসলে ওইটা ওয়েল্ডিং করে দিলেই আপনার হবে।
আপনার যদি মোটা প্লেট শুধু হয়, হ্যাঁ, কন্টেনার যে 1.5 মিলি প্লেট ওইটা ভাঁজ করে নিয়ে আসলে
তামাকের যে সিস্টেমটা
আমি ওই ব্যাংকের সাথে
ওই যে আপনাদের ইয়ে আছে না, রুলার মেশিন, রুলার মেশিনে গোল করে
সম্পূর্ণ তামাকের, হ্যাঁ, ভাই সম্পূর্ণ তামাকের যে সিস্টেম যে পাইপ দিয়ে দেয় সম্পূর্ণ সেই সিস্টেম দিতে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমি পাইপ ওই নিচে ওই যে
ওই আগে সরের কাছে টাকার কথা বলতেছি যে
তামাক
আমরা
আমি এখন বর্তমানে আর ওই ব্যাংক আমার 10 দিয়ে চাইপে গেল ওই
জ্বালা দেখছেন স্যার? তামাক জ্বালানো ওদের লেগেন, ওরা ওরা এসএস পাইপ দেয়, মানে পাতলা না, ওরা আগুনে ওটা লেগে
মানে আগে দিত, এখন
তা আমার বাপেরই
জ্বলতে পারে না।
মানে এখন ওইটা দেয়।
কিন্তু আমাদের তো আগুন না, আমাদের তো বাতাস
এখন ওদের কাছে থাকো না, ওই ব্যাংকে
এই আপনার ওই যে 1.5 মিলি যে সিট আছে না, ওই যে ওইটা ভাঁজ করে নিয়ে
সুদ খাইটা লাভ নাই।
না, ওই যে আমরা
আসলি, আর ওই যে ফ্যান ওইটা বুলার নিয়ে এসে ঝুলে এই বুলারই জাহাজের বুলার
আপনার হচ্ছে ইয়ে দেখাতে হবে।
হ্যাঁ,
অনেক সাইজে পাওয়া যায়, 8 ইঞ্চি 10 ইঞ্চি 14 ইঞ্চি, কিন্তু ওইটা মাপে নাট গোল করে দিতে হবে।
এটা হচ্ছে আমরা ইয়ে দেখাবো, এই কারণে বলছি যেরকম আমরা কিনলেন
ইনভেস্টমেন্টটা দেখাবেন না, আমাদের টাকা দিলেন মেশিন কেনার জন্য
খরচ
বুলারটা ধরেন 3-4 হাজার টাকা।
ওয়ার্কিং ক্যাপিটালে
আর এই নাট ভাঁজ করে দেখা যাচ্ছে যে যদি এই মেশিনটা দাম 10,000 টাকা দেন, 15,000 খরচ হইলো, 20,000 বেচতে আমার সমস্যা নেই।
সাপোর্ট দেবো, তারপর ডিজাইন সাপোর্ট দেবো,
বেচা যায়
আর তো প্রতিদিন দুটো তিনটে বানানো
তারপর ফিল্ড টেস্টিং সাপোর্ট দেবো, তারপর
সিস্টেমে দাম বাদ দেওয়া যায়,
হয়।
ডেমো করবেন, কালার মেশিন করবেন, তিনটে সাপোর্ট দেবো।
কিন্তু এরকম সিস্টেমে দেওয়া যায় মানে যে সিস্টেমটা আমরা বললাম কস্ট, এই ম্যাক্সিমাম কস্ট আমি তো 20,000 টাকা গৃহস্থ করে দেওয়া যায়, গৃহস্থ দেওয়া যায়।
আপনার পার্ট থেকে আপনি ইনভেস্টমেন্ট কিসে দেখাবেন সেটা সামনে আপনি যদি কিনতেন বা ম্যানুফ্যাকচারিং কিনতেন বা বিল্ডিং মেশিন কিনতেন, এটা হচ্ছে আপনার দেখাতে হবে।
না, এই মেশিনগুলো ফরিদপুরে ওরা যে বিক্রি করতেছে, যেটা আপনার 16 সাইজের, মানে 16 টায়ার, ওটা বিক্রি করতেছে মনে হয় 28,000 টাকা করে।
আপনি এটা কিনছেন, এটা দিয়ে এই মেশিনগুলো বানাইতে হবে, ওইটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। এখন
হইলো 16ই হইলো।
তো এটা বিভিন্ন সাইজের আছে।
কারণ ওই বুলার গুলো তোরা জাহাজের বুলার ওরা কিনে মানে পুরাতন তাও বুলার ওকে নিয়ে আসা যায়।
পাইপ গোল করে নিলে কাজই নেই, টেবিল বানাবো
হ্যাঁ,
ওনার ইনভেস্টমেন্টটা
পাইপের মাথায়
খালি নিচে পায়া পায়া কয়টা বানাতে হবে।
ওনার ইনভেস্টমেন্টটা কিন্তু ওনার কোনো ক্যাপিটাল মেশিন ইনভেস্টমেন্ট করে সেটা আমরা দেখাতে পারবো।
আসসালামু আলাইকুম।
আপনাদের কি রুলার মেশিন আছে?
না, আমাদের বুলার না,
মানে রুল যে করে রুল,
আমাদের বাজ মেশিন, রুল মানে বাজ মেশিন, বাজ মেশিনটা না
তাহলে ভাঁজ কোথায় করেন?
আমরা ওই যে যশোর নাই ঢাকার থেকে করে নিয়ে আসি, যেগুলো আমাদের ওইগুলো লাগে তুলি টুলি বানাই, কিন্তু আমরা ওই ঢাকার থেকে একবার অর্ডার দিলি
যশোর থেকে কিনে নেওয়া যায়।
ইট ভাঙা বিষয় অনেক আগেই বলা ছিল, তারা তো তখন ভেঙে দিইনি, এখন এসে থাকে ভেঙে নিতে হবে।
বানাই।
বড়।